গাজাবাসী এখন দুর্ভিক্ষের চরম পর্যায়ে আছে, যেখানে মানুষ আক্ষরিক অর্থেই মারা যেতে শুরু করেছে। তারা একুশ মাস ধরে মৃত্যু, ক্ষুধা, বিপদের সম্মুখীন হচ্ছেন। তারা শারীরিক ও মানসিকভাবে ক্লান্ত। তারা সরাসরি পানিশূন্যতা, অপুষ্টির মুখোমুখি হচ্ছে। সেখানে ব্যবহারের জন্য আর কিছুই নেই। এটি একটি অন্তহীন দুঃস্বপ্ন। শুধু তারা বোমা হামলায় মারা যাচ্ছে না, ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকা প্রিয়জনদের খুঁজে বের করার সময়ও মারা যাচ্ছে। প্রতিবন্ধী ব্যক্তি, বয়স্ক ব্যক্তিরা বিতরণ পয়েন্টগুলোতে পৌঁছাতে পারে না এবং তারা প্রতিদিন বোমাবর্ষণ এবং গোলাবর্ষণের শিকার হচ্ছে। এখানে একশোটি এনজিওর মধ্যে শুধুমাত্র একটি এনজিও সরকারকে সাহায্যের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলকে চাপ দিতে আহ্বান জানাচ্ছে। মায়েরা বুকের দুধ খাওয়াতে পারছেন না, খাবার ও পানীয় নেই, তাই বুকের দুধও নেই। অপুষ্টিতে শিশুরা মারা যাচ্ছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় পনেরো জন অনাহারজনিত মৃত্যুর মধ্যে চারজন শিশু রয়েছে এবং একশো এক জনের মধ্যে আশি জন শিশু রয়েছে।